আসসালামু আলাইকুম, আমি শোয়েব দক্ষিণ কোরিয়া থেকে। তো আজকে হচ্ছে আপনাদের সাথে আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে কিভাবে আপনারা IELTS ছাড়া সাউথ কোরিয়াতে পড়তে আসবেন। তো যখন আমরা কোথাও পড়ার জন্য চিন্তা করি, বিশেষ করে দেশের বাহিরে যখন আমরা পড়াশোনার কথা চিন্তা করি, তখন সবথেকে বড় যেই ব্যারিয়ার্সটা আছে সেটা হচ্ছে আমাদের IELTS। তো আমরা অনেকেই হচ্ছে IELTS পরীক্ষা দিতে অনেক ভয় পাই, কিংবা IELTS পরীক্ষা দেওয়ার পরেও আমাদের সেই আশানুরূপ যেই রেজাল্ট সেইটা আসে না, IELTS-এর যে পয়েন্টটা আছে সেইটা আসে না। তো সেক্ষেত্রে হচ্ছে অনেকাংশেই আমাদের বাহিরে যাওয়াটা বা বাহিরে পড়াশোনা করার যে স্বপ্নটা আছে সেইটা সংকীর্ণ হয়ে যায়। কারণ দেশের বাহিরে পড়াশোনা করার প্রথম ধাপটাই হচ্ছে আপনার একটা IELTS-এর ভালো স্কোর থাকা। তো IELTS-এর ভালো একটা স্কোর আপনাকে যে কোনো দেশে নিয়ে যেতে পারবে খুব সহজেই, এবং IELTS-এর রেজাল্টের উপর ভিত্তি করে পৃথিবীর বিভিন্ন দেশ বিভিন্ন রকম স্কলারশিপ প্রোভাইড করে থাকে, সেটা হোক ব্যাচেলরের ক্ষেত্রে হোক মাস্টার্সের ক্ষেত্রে। তাহলে এখন কথা হচ্ছে যাদের IELTS নাই কিংবা IELTS দেওয়ার ইচ্ছা নাই কিংবা IELTS-এর মধ্যে যাদের ভীতি আছে, তারা কিভাবে দেশের বাহিরে পড়াশোনা করতে যাবেন, একটা উচ্চ ডিগ্রি অর্জন করবেন দেশের বাইরে থেকে, ইন্টারন্যাশনাল একটা ডিগ্রি, যাদের IELTS নাই, কিংবা আপনারা যারা IELTS কমপ্লিট করছেন অথচ আপনাদের রেজাল্ট হচ্ছে খুব কম আসছে, যেমন 5 কিংবা 5.5, 5.5 দিয়ে যদিও সাউথ কোরিয়াতে ভিসা হয়, নো ব্যান্ড লেস দেন 5, এবং কমপক্ষে একটাই যদি আপনার 5 থাকে আর বাকিগুলা যদি 5.5 কিংবা 6 থাকে, সেক্ষেত্রে হচ্ছে আপনি নর্মালি ইংলিশ প্রোগ্রামে আসতে পারবেন। এখন কথা হচ্ছে যাদের IELTS নাই কিংবা IELTS-এর পয়েন্ট খুব কম দেওয়ার পরেও তারা কিভাবে সাউথ কোরিয়াতে আসবেন অথবা অন্য দেশে যাবেন। এখানে আমি সাউথ কোরিয়ার সাথে আরও একটা দেশকে অ্যাড করব, সেটা হচ্ছে বুলগেরিয়া। তো মূলত আপনি সাউথ কোরিয়ার প্রথম কথা হচ্ছে আমি সাউথ কোরিয়া নিয়ে আলোচনা করি, তারপর হচ্ছে সেনজেনভুক্ত দেশ বুলগেরিয়া সম্পর্কে কথা বলবো, কারণ বুলগেরিয়া দেশ সম্পর্কে অনেকেই জানেন না, কিন্তু এখানে আপনাদের কিন্তু অনেক ভালো একটা অপরচুনিটি দিচ্ছে সেনজেনভুক্ত একটা দেশ, যেখানে হচ্ছে আপনি IELTS ছাড়াও যেতে পারবেন। তো কথা হচ্ছে সাউথ কোরিয়াতে আপনি কিভাবে IELTS এর স্কোর ছাড়া বা IELTS এর লো স্কোর নিয়ে কিভাবে পড়তে আসবেন। তো এটা হচ্ছে দুইটা প্রোগ্রাম আছে আপনার, বা দুইভাবে আপনি আসতে পারেন। প্রথমটা হচ্ছে আপনি ইংলিশ প্রোগ্রামে আসবেন, তবে আসার পরে আপনাকে এখানে ওরা আপনাকে IELTS করাবে। এই প্রোগ্রামটার নাম হচ্ছে EAP programme, EAP programme. তো এই ইএপি প্রোগ্রাম যেটা আছে, ইএপি প্রোগ্রাম, সেইটাতে হচ্ছে মোটামুটি ভালোই ভিসা হয়। এবং আরও একটা মজার বিষয় হচ্ছে আপনি অনেক বেশি স্টাডি গ্যাপ নিয়ে, যেমন 5-6 বছরের স্টাডি গ্যাপ নিয়েও কিন্তু ইএপি প্রোগ্রামে পড়তে আসতে পারেন। তো এখানে একটা যেমন এটা একটা সুখের সংবাদ, ঠিক একইভাবে একটা দুঃখেরও সংবাদ আছে। সেটা হচ্ছে ইএপি প্রোগ্রাম শুধুমাত্র একটা ইউনিভার্সিটিতে আপনাদেরকে প্রোভাইড করছে, সেটা হচ্ছে কিয়াংডাং ইউনিভার্সিটি। তো সেক্ষেত্রে কিয়াংডাং ইউনিভার্সিটিতে যদি আপনি পড়তে আসেন ইএপি প্রোগ্রামে, সেক্ষেত্রে আপনাকে ওরা আসার পরে আপনাকে IELTS করাবে। আপনার কাছ থেকে দেশ থেকে IELTS যে পরীক্ষার যে ফিটা আছে, ওরা দুইটা ফি নিবে, দুইটা IELTS পরীক্ষার ফি নিবে, এবং ওরা যে আপনাকে IELTS পড়াশোনা করাবে সেটার টাকাটা হচ্ছে নিবে। অ্যান্ড then আপনি যে IELTS করার পরে ওদের ভার্সিটিতে যে আপনি কোনো একটা প্রোগ্রাম নিয়ে পড়বেন, যেমন কোনো একটা সাবজেক্ট নিয়ে পড়বেন, সেই সাবজেক্ট অনুযায়ী হচ্ছে আপনার আরও একটা টিউশন ফি পেমেন্ট করতে হবে। তো এখানেও ওরা কিছু স্কলারশিপ দেয়। ধরেন আপনার রেজাল্টের উপর ভিত্তি করে আপনার এই খরচটা হতে পারে। যদি খরচের কথা আমি বলে রাখি তাহলে হচ্ছে 10 থেকে 12 লাখ টাকা হচ্ছে আপনার ইএপি প্রোগ্রামের টোটাল খরচ হবে আর কি। এখন অন্যভাবে আপনি ইএপি প্রোগ্রাম ছাড়াও কিভাবে সাউথ কোরিয়াতে পড়তে আসতে পারেন, সেটা হচ্ছে আপনি ল্যাঙ্গুয়েজ কোর্সে আসতে পারেন। এখানে হচ্ছে আপনি 2 বছরের ল্যাঙ্গুয়েজ কোর্স যেটা আছে সেখানে হচ্ছে আপনি পড়তে আসতে পারেন। সাউথ কোরিয়ান ল্যাঙ্গুয়েজ কোর্স মানে হচ্ছে আপনার কোরিয়ান ভাষা শিক্ষা কোর্স, যেটাকে আমি বলি যদি বাংলায় বলি। তো সেই কোর্সে হচ্ছে আপনি এখানে পড়তে আসতে পারেন। তো সেক্ষেত্রে এটারও ভিসা রেশিও আমি এবার দেখলাম যে খুব ভালো, এবং ল্যাঙ্গুয়েজ কোর্সে যদি আপনি পড়তে আসেন সেক্ষেত্রে হচ্ছে অনেক ইউনিভার্সিটি পাবেন যারা হচ্ছে ল্যাঙ্গুয়েজ কোর্স প্রোভাইড করে থাকে। তো এটাও আপনি খুব ইজিভাবে আসতে পারেন। তো এই গেল হচ্ছে আমার সাউথ কোরিয়ার কথা। তো আরও একটি দেশ, সেটা হচ্ছে বুলগেরিয়া। তো বুলগেরিয়া সম্পর্কে আমি একটু বলার চেষ্টা বলতে চাইছিলাম, যেহেতু ভিডিওর মাঝখানে বলে ফেলছি যে বুলগেরিয়াতেও হচ্ছে IELTS ছাড়া যাওয়া যায়। আরও কিছু কিছু দেশ আছে যেখানে IELTS ছাড়া যাওয়া যায়, তবে বুলগেরিয়া হচ্ছে আপনাদের জন্য একটা ভালো অপশন হতে পারে। কেননা বুলগেরিয়াতে হচ্ছে এক তো IELTS লাগে না, আর দ্বিতীয়ত হচ্ছে এটা হচ্ছে সেনজেনভুক্ত একটা কান্ট্রি। আপনি যদি এখানে একবার প্রবেশ করতে পারেন সেনজেন ভিসা নিয়ে, সেক্ষেত্রে হচ্ছে আপনি চাইলে আরও 29টা দেশ, আগে 27টা ছিল, নতুন করে হচ্ছে সেনজেনভুক্ত হয়েছে রোমানিয়া এবং হচ্ছে বুলগেরিয়া। এই দুইটা হচ্ছে অফিসিয়ালিভাবে মার্চের দিকে হচ্ছে আপনার, হ্যাঁ মার্চ মাসে হচ্ছে আপনার সেনজেনে যুক্ত হয়েছে। সো সেক্ষেত্রে আপনি যদি সেনজেন ভিসা নিয়ে ঢোকেন তাহলে 29টা দেশে আপনি ভ্রমণ করতে পারবেন without ভিসা, মানে কোনো ভিসা, ওই একটা ভিসা দিয়ে আপনি ভ্রমণ করতে পারবেন।
তো এখানে হচ্ছে আপনি কিভাবে বুলগেরিয়াতে হচ্ছে IELTS ছাড়া যেতে পারবেন। তো বুলগেরিয়ান ল্যাঙ্গুয়েজ কোর্স, এটাও ল্যাঙ্গুয়েজ কোর্সে আপনাকে যেতে হবে। তো ল্যাঙ্গুয়েজ কোর্সে হচ্ছে আপনি খুব খুব ইজিভাবে এবং খুব কম টাকায়, এখানে হচ্ছে আপনার টোটাল যে খরচ হবে 5 থেকে 6 লাখ টাকার মধ্যে হচ্ছে আপনি বুলগেরিয়াতে অল ওভার প্রসেস করতে পারবেন, ঠিক আছে? তো বুলগেরিয়া সম্পর্কে যদি আপনি বিস্তারিত জানতে চান, আপনি ইউটিউবে রিসার্চ করতে পারেন। তো রিসেন্টলি হচ্ছে আমার এক বন্ধু হচ্ছে খুব কাছের বন্ধু এবং বেস্ট ফ্রেন্ড বলতে পারেন, আমার বেস্ট ফ্রেন্ড। তো ও হচ্ছে বুলগেরিয়ার জন্য প্রসেসিং করতেছে। তো সেই কারণে হচ্ছে আমি আপনাদেরকে এইটাও সাজেস্ট করলাম যে আপনারা চাইলে হচ্ছে IELTS ছাড়া যদি কেউ দেশের বাইরে যেতে চান, তাহলে হচ্ছে বুলগেরিয়া আপনাদের জন্য আরও একটি ভালো অপশন হতে পারে। আর যতটুকু খোঁজ খবর নিয়ে জানলাম যে বুলগেরিয়াতে আপনার পার্ট টাইমের জবের সুযোগ সুবিধা আছে, সো সেক্ষেত্রে আপনারা এটা ট্রাই করতে পারেন। আরও যদি বিস্তারিত তথ্য জানার থাকে সেক্ষেত্রে আপনি আমাকে কমেন্ট করে জানাতে পারেন, আমি হচ্ছে এই নিয়ে বিস্তারিত একটি ভিডিও বানানোর চেষ্টা করব। আর এছাড়াও শুধুমাত্র সাউথ কোরিয়া নিয়ে যে আমি ভিডিওগুলো বানাচ্ছি তাই নয়, আপনাদের যদি অন্য কোনো স্পেসিফিক কোনো দেশ নিয়ে জানার ইচ্ছা থাকে বা বিস্তারিত কোনো কিছু জানার ইচ্ছা থাকে, তাহলে আপনারা আমাকে বলতে পারেন। আমি চেষ্টা করব প্রতিটা দেশ নিয়ে বা ওই আপনার যেই দরকার সেই দেশ নিয়ে খুব সুন্দরভাবে এবং গোছালো একটা আলোচনা করার জন্য। তো আজকের ভিডিওটা হচ্ছে এ পর্যন্তই। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন এবং অন্যকেও ভালো রাখার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম।